So hello guys, welcome back to my channel. আর তোমরা দেখছো SRupa vlogs। আশা করি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমি অনেক ভালো আছি। আর আজকে আমি হঠাৎ করে এমন মনে হয়েছে যে বাসাতে যাব। সো আমি আর আমার হাজব্যান্ড মিলে চলে যাচ্ছিলাম আমাদের বাসাতে, স্কুটি করে যাচ্ছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ পুরো সাইডের ভিউটা কেমন, এত সুন্দর, এত রৌদ্রও ছিল না, মেঘলাও ছিল না, এরকম একটা পরিবেশ ছিল, বাট অনেকটাই ভালো লেগেছে। রৌদ্র না থাকলে তো অনেকই ভালো লাগে, আর যখন রৌদ্র উঠে যায় তখন তো খুব রাগ হয়। আর আমি যখন রৌদ্র উঠে গিয়েছিলো তখন আমি পরে নিয়েছিলাম মাস্ক, তোমরা দেখতে পারবে একটু পরে। সো রাস্তার ভিউটা অনেক অনেক দারুণ সুন্দর। আর এরকম ব্রিজ থাকলে তো আমার খুবই ভালো লাগে, দুই পাশে দুই রকম ইয়েলো ব্ল্যাক কালার করা থাকে, খুব ভালো লাগে। আর আকাশের অবস্থাটাও এত একটা ভালো ছিল না, মনে হচ্ছিল যে বৃষ্টি আসবে, মেঘলা করেছিল। আর এই যে দেখো আমি মাস্ক পরে নিয়েছি, তখন হালকা হালকা রৌদ্র উঠে গিয়েছিল, তার জন্য মাস্কটা পরে নিলাম যাতে ধুলোবালি না পড়ে ফেসের মধ্যে। ফেসে ধুলোবালি পড়লে তো পিম্পলস হয়ে যায়। আর এদিকে যাচ্ছিলাম আমরা, খুব ভালো লাগছিল বিকালবেলার ভিউটা দেখে, খুব দারুণ লাগছিল। আর মনের মধ্যে একটা আনন্দ ছিল, বাসাতে যাচ্ছি অনেকদিন পরে। কোনো কারণ ছাড়া এমনিতেই গিয়েছিলাম বাসাতে একটু ঘোরার জন্য। আমি আর আমার হাজব্যান্ড একটু ফ্রি ছিল, তো আমি বললাম চলো বাসাতে যাই। আমার মাকে খুব দেখার ইচ্ছে করছিল, তার জন্য গিয়েছিলাম। আর এদিকটাতে দেখো কত সুন্দর পরিবেশ, পুরো ধান ক্ষেত লাগানো হয়েছে, খুব ভালো লাগে এরকম পরিবেশ। প্রাকৃতিক পরিবেশ আমার এমনিতেও অনেক ভালো লাগে। আর ত্রিপুরা রাজ্যে তো প্রাকৃতিক পরিবেশ অনেক অনেক সুন্দর। যারা বাইরে থেকে আমার ভিডিওটা দেখছো, একবার ত্রিপুরাতে আসতে পারো এবং ত্রিপুরার সৌন্দর্যটা উপভোগ করতে পারো। সো কেমন লাগছে সবার ভিউটা একটু সবাই বলবে কমেন্ট করে। আমার তো অনেক ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবে। আর তারপর আমরা ধীরে ধীরে চলে গিয়েছিলাম আমার বাবার বাড়ির জায়গা বলতে কুমারঘাটে। সো এটা হচ্ছে কুমারঘাটের বাজার। আর বাজারে গিয়েছি এখন, বাজারে গিয়ে এখানে এখন আমার হাজব্যান্ড দেখে নিয়েছে ফুচকা, সো খেতে হবে ফুচকা, তো তার জন্য আমরা নেমে গেলাম ফুচকা খাওয়ার জন্য। এই যে এখানে ফুচকা খেয়ে নিলাম, দাঁড়িয়েছি ফুচকার লাইনে ফুচকা খাওয়ার জন্য, তখন খেয়ে নেবো ফুচকা। এসে খাচ্ছিলাম ফুচকা, তারপর চলে গেলাম বাসাতে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে অন্য আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সাথে। So tata guys.